একাডেমি গ্রাউন্ডে টাইগারদের অনুশীলন। দ্বিতীয় দিনের মতো স্কিল ট্রেনিংয়ে মনোযোগ ক্রিকেটারদের। আসন্ন মেগা ইভেন্টের স্কোয়াড নির্বাচন করতে অনুশীলনে তীক্ষ্ণ দৃষ্টি প্রধান নির্বাচকের। প্রধান কোচ আর টিম ম্যানেজার নাফিস ইকবালের সঙ্গে দীর্ঘ সময় আলাপ চলে লিপুর। ছুটে গেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছেও। এশিয়া কাপের আগে ঘোষণা করতে হবে নেদারল্যান্ড সিরিজের স্কোয়াডও, সেটা নিয়েই হয়তো আলাপ সারলেন সাবেক অধিনায়ক। স্কিল ক্যাম্পের দ্বিতীয় দিনে বিশেষ মনোযোগ টপ অর্ডার ব্যাটারদের নিয়ে। যে কোনো টুর্নামেন্টের আগে তোড়জোড় শুরু হয় সৌম্য সরকারকে নিয়ে, ব্যতিক্রম নয় এবারও। এশিয়া কাপের আগে ব্যাকআপ ওপেনারের চিন্তায় বাঁহাতি, তাই তাকে নিয়ে কোচিং স্টাফদের বাড়তি মনোযোগ। দুই দিন ধরে জাতীয় দলের সঙ্গে কাজ শুরু করেছেন power hitting coach Julian Wood. তার দেয়া দীক্ষা নেটে কাজে লাগালেন লিটন দাস। পাওয়ার হিটিংয়ের চেষ্টা টাইগার অধিনায়কের। নাহিদ রানা তাসকিনদের বিপরীতে বড় শট খেললেন ডানহাতি ব্যাটার। একই নেটে ব্যাট করেন দুই ওপেনার পারভেজ ইমন এবং তানজিদ তামিম। বড় শট খেলেন দুই ব্যাটার। কাছে দাঁড়িয়ে দেখছিলেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মাঝে মধ্যে ভুলগুলো শুধরে দিচ্ছিলেন। শন টেইটের বিশেষ ক্লাসে পেসাররা। অজি কোচ দায়িত্ব নেয়ার পর পেসারদের নিয়ে বাড়তি কাজ চোখে পড়ার মতো। শরীফুলের সঙ্গে সম্পর্ক ছিল বিপিএল থেকে। চিটাগং কিংসের বোলিং কোচ থাকায় তাকে চেনেন আগে থেকে। তাসকিন মোস্তাফিজদের নিয়ে দেখা গেল কাজ করতে। নাহিদ রানাও নজর এড়ায়নি গুরুর। ভালো বলটার জন্য পেয়েছেন প্রশংসাও। আগামী মাসে আরব আমিরাতে বসতে যাচ্ছে এশিয়া কাপ। কন্ডিশনের বিবেচনায় বাড়তি পরিশ্রম করতে হচ্ছে ক্রিকেটারদের।